কলা দিয়ে যে এত সুন্দর তুলতুলে নরম পিঠা তৈরি করা যায়, আমি বানিয়ে তো অবাক, কারণ এই ধরনের পিঠা আমি খুব খুব কমই বানাই। তো আর পিঠা আমি তেমন একটা বানাতে পারিও না। তো সেদিন কলা বেঁচে ছিল, আমি ফ্রিজে রেখে আমি বেড়াতে চলে গিয়েছিলাম। তো কলাগুলো রয়ে গেছে, আর ফ্রিজে রাখলে কলার যে অবস্থা হয়, কলা পচে নাই, বাট একটু কালো হয়ে গেছে উপরের চামড়াটা। তো আমি কি করব, এটা ফেলে না দিয়ে একটা নাস্তা তৈরি করে ফেললাম। এখানে আমি ময়দা দিয়ে দিলাম, আর হচ্ছে কলাটাকে ম্যাশ করে নিচ্ছি ময়দার সাথে ভালো করে। তো এই তো আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এখানে সোডা ব্যবহার করব, মানে হাফ চামচেরও কম সোডা ব্যবহার করলাম। আর যেহেতু এটা একটু তেলে দিব, একটু ফুলকো ফুলকো না হলে ভালো লাগবে না, সেজন্য ভালো করে এটাকে আবার ম্যাশ করে নিচ্ছি। আর এখানে কোনো চিনি ব্যবহার করি না, কারণ আমি মিষ্টি কম খাই। যারা মিষ্টি পছন্দ করেন তারা একটু চিনিটা বাড়িয়ে দিবেন। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি এগুলো চামচের সাহায্যে ছোট ছোট করে দিচ্ছি। বেশি একটা বড় করতেছি না, ছোট আকৃতিরগুলাই দেখতে সুন্দর। তো এখন আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে এত কিউট হয়েছে, আর এত মানে লাল লাল কালারটাই বেশি সুন্দর হয়েছে। আমি ভাবতেছি যে আমি আসলে পারলাম এবার পিঠা তৈরি করতে। আমার হাতে আসলে পিঠা সবসময় হয় না, কিছু কিছু সময় হয়, কিছু কিছু সময় হয় না। আসলে আমি পিঠা বানাতেই পারি না। তো এখন আমি একটা একটা করে সব কিছু তুলে নিলাম। তো পিঠা তুলে নিয়ে আমি আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যে যে আকৃতি করতে পারে, তবে এটা যেহেতু ছোট ছোট আকৃতি ভালো লাগে, বড়টা ভালো লাগে না। তো এখানে আরও পিঠা কতগুলো তৈরি হলো, আমি সবগুলো নামিয়ে রাখলাম। এগুলো যে কোনো চার সাথে বিকালবেলা হালকা পাতলা নাস্তা বা মেহমান আসলে ঘরে কলা থাকলে ঝটপট এই নাস্তাটা তৈরি করা যায়। মাত্র 10 মিনিট সময় লাগছে নাস্তাটা তৈরি করতে আমার, আর কোনো ধরনের পরিশ্রম হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।